মানে এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই। আরবের ময়দানে বন্ধুরা আমার কান খাড়া করে কথাগুলো শোনুন। আরবের ময়দানে আরবের সময় যখন এই কিতাবখানা তেলাওয়াত করা হতো, কাফেররা বলতো ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতিনা, যখন এই কোরআন গুনগুন করে তেলাওয়াত করা হতো, ক্বালু কদ সামি'না, এই মানুষগুলো বলতো, এই কাফেরগুলো বলতো, আমরা শুনলাম, এই যে কোরআন তেলাওয়াত করতেছো আমরা শুনলাম, আমরা জানলাম, নিশ্চয় আমরা শুনে ফেলেছি, কিন্তু শোনো, লাউ নাশাউ লাকুলনা মিসলা হাযা, তোমাদের মতো আমরাও ওই রকম বানাতে পারি। এই কাফেরগুলো বলে, আরবের কাফেরগুলো বলতো, তোমরা যে কোরআন তেলাওয়াত করো, কোরআন পাঠ করো, আমরা ইচ্ছা করলে এইরকম বানাতে পারি। কি করি? এরকম বানাতে পারি। এই কাফেরগুলো বলে, ইন হাযা ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। এই কথাগুলো হলো আমাদের বাপ দাদাদের কথা, এই কথাগুলো হলো পূর্বপুরুষদের লৌকিক কথা, এই কথাগুলো হলো পুরনো দিনের কথা। বলে নাউজুবিল্লাহ। এই কাফেরগুলো এই কথাগুলো বলতো। তা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চুপ ছিলেন? হ্যাঁ, যেহেতু আল্লাহ প্রশ্ন বলে দিয়েছেন লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এর মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, এটা তোমার রবের পক্ষ থেকে কি হয়েছে, কোরআনখানা দিয়েছি, নবী তোমাকে দিয়েছি, ওহী করা হয়েছে তোমার উপর। কুল ইন্নামা উনযিরুকুম বিল ওহী, ও নবী আপনি বলে দিন আপনার উপর এই কিতাবের ওহী করা হয়েছে, যে কথাগুলো আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দেন। এই কথাগুলো কার কাছ থেকে এসেছে? আল্লাহর কাছ থেকে। আবার কাফেররা মাঝে মাঝে বলতো, ওয়াকালু আসাতিরুল আউয়াল ওয়াকালু আসাতিরুল আউয়ালিন ইকতাতাবাহা ওয়া ফা বিহা ফাহুয়া ফাহুয়া তুমলা আলাইহি বুকরাতাও ওয়া আসীলা। এরা কিন্তু বলতো মোহাম্মদ এই কথাগুলো কোথাও থেকে নোট করে নিয়েছে, লিখে নিয়েছে, আর লিখে নি কথাগুলো কি করে, তুমুলা পাঠ করে তার অনুসারীদের কাছে, আলাইহি তাদের কাছে পাঠ করে, বুকুরাতাও ওয়াসিলা, সকাল সন্ধ্যায় কথাগুলো পাঠ করে। নাউজুবিল্লাহ বলে। আসলে কি এই কথাগুলো মোহাম্মদ নোট করে নিয়েছে, লিখে নিয়েছে? না, এগুলো আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন এই কথাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মোহাম্মদ আমার দোস্ত, আমার হাবিব, আমার আর সহ্য হয় না। ও মোহাম্মদ, আপনি চলে যান আবু জেহেলের কাছে, আপনি চলে যান কাফেরদের কাছে, কাফেরদের কাছে গিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দেন। কাফেরদেরকে বলো, কাফের তোমরা যদি এতই কথা বলতে পারো তাহলে বলো এই কোরআনুল কারীমের মতো একটা কোরআন বানাও। প্রথম চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আল্লাহ। ছয়বার চ্যালেঞ্জ করেছেন বিশ্ব নবীকে দিয়ে আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন, আবু জেহেলের কাছে যাও, উতবা সাইবা মুগিরা এদের কাছে যাও, গিয়ে বলো তোমরা তো এরকম একটা কোরআন বানাতে চাচ্ছ, ঠিক আছে বানাও, কি করো বানাও, এরকম কোরআন একটা তোমরা বানাও। আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নবীর মাধ্যমে। বিশ্বনবী জানিয়ে দিলেন ঠিক আছে তোমরা একটা কোরআন বানাও। এই কথাটা আল্লাহ কোরআনুল কারীম সূরা ইসরা সতেরোতম সূরা ইসরার অষ্টআশিতম আয়াতের ভিতরে বললেন একটা কোরআন তোমরা বানাও। আবু জেহেল বড় বড় কবি সাহিত্যিকদের সংগ্রহ করলো, শুরু করলো, কিন্তু হয় না, একটা শব্দের সঙ্গে আর একটা শব্দের মিল হয় না। সুবহানাল্লাহ বলে। অবশেষে আবু জেহেল নাকে খড় দিয়ে বলল, মোহাম্মদ আমি জানি এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, বিশ্বাস করি আমার দ্বারা সম্ভব নয়, পারবো না। আল্লাহ বলেন ছাড়বো না তোরে, তুই বলছিস পারবো না, আমি তোরে ছাড়বো না। ও মোহাম্মদ আপনি চলে যান কাফেরদের কাছে বলেন এই কোরআনুল কারীম বানানো লাগবে না, মাত্র দশটা সূরা তোমরা বানাও। কয়টা সূরা? দশটা সূরা বানাও। এই কথাটা আল্লাহ সূরা হুদ এগারোতম সূরা হুদের তেরোতম আয়াতের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন তোমরা একটা কোরআন বানানো লাগবে না, মাত্র দশটা সূরা বানাও। এই কোরআনের মধ্যে কয়টা সূরা আছে? হ্যাঁ, কেউ কথা বলতেছে না। কয়টা সূরা আছে? একশো চোদ্দটা সূরা। মা একশো চোদ্দটা সূরা বানানো লাগবে না, মাত্র দশটা সূরা তোমরা বানাও। আবু জেহেল বললে এবার সুযোগ হয়েছে, দশটা সূরা তো কমই দিয়েছে, এবার চেষ্টা করে দেখো। হয় না, কত চেষ্টা করে কোনো কথা মিল হয় না, মিল হয় না। অবশেষে আবু জেহেল এসে আবার নাকে খড় দিয়ে বলল, আমার পক্ষে সম্ভব নয়, আমার কবিরা হার মেনে গিয়েছে, সাহিত্যিকরা হার মেনে গিয়েছে, ও মোহাম্মদ আমরা পরাজয় মেনে নিয়েছি। আল্লাহ বললেন মোহাম্মদ ওরা বলছে পারবো না, আমি ছাড়বো না, আপনি চলে যান ওদের কাছে গিয়ে বলেন, ওদের কাছে গিয়ে বলেন ওয়াকুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যে আপনার উপরে এটা নাজিল করেছি ওরা সংশয় করেছে, ওরা সন্দেহ করেছে। ফাআতু বিসূরাতিন মিসলিহি। ওদেরকে বলেন দশটা সূরা বানানো লাগবে না, মাত্র একটা সূরা তোরা বানা। কয়টা সূরা? একটা সূরা তোরা বানা। এরা সূরা বাকারার তেইশতম আয়াতের ভেতরে আল্লাহ বলে দিলেন, মুহাম্মদ আপনি যান, ওই কাফেরদেরকে নাকানি চুপানি খাওয়ানো লাগবে, ওরা এমন জায়গায় হাত দিয়েছে বলে আমরা এটা বানাতে পারি। যা, তোরে একশো চোদ্দ সূরা বানানো লাগবে না, দশটা সূরা বানানো লাগবে না, মাত্র একটা সূরা বানায়া দেখ। কি বললেন? একটা সূরা তোরা বানায়া দেখ। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। বরং আমি আল্লাহ বাদে তামাম দুনিয়াকে তোরা নিয়ে নে সহযোগী হিসেবে, তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলোকে তোরা সাথে নে, নিয়ে শুরু কর, একটা সূরা লেখ, আমি আল্লাহ বাদে সবাইকে নে। এরপরেও তারা সক্ষম হয় নাই। আবু জেহেল বলল, মা পোষায় দোয়াও চাই, পারবো না, ভিক্ষা নেব না, কুকুর ঠেকা, পারবো না, নাকে খড় দিয়ে চলে যায়। বন্ধুরা আমার, এমন একটা গ্রন্থ আল্লাহ বলতেছেন, আবু জেহেল বলছে পারবো না, আমি আল্লাহরে ছাড়বো না, মোহাম্মদ আপনি চলে যান, ওই কাফেরদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দেন, তোর একটা সূরা বানানো লাগবে না, মাত্র কয়েকটা আয়াত বানা। কি বানা? আয়াত বানা। সূরা তুর বাহান্নতম সূরা তুরের তেত্রিশ চৌত্রিশতম আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিলেন, তোর কিছু করা লাগবে না, মাত্র তুই আয়াত বানা। আর আয়াতও বানাতে পারে না। আবু জেহেল বললেন, এই কান ধরলাম, মাপু চাই, আমার পক্ষে সম্ভব নয়। এই আরবের যত বাঘা বাঘা কবি সাহিত্যিক আছে, তারা নাকে খড় দিয়ে গ্রহণ করে নিয়েছিল পরাজয়। ঠিক কিনা? ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আবু জেহেলের কাছে যখন সূরা কাউসার নাজিল হলো, সূরা কাউসার যখন আবু জেহেল পেল, আবু জেহেল সূরা কাউসার দেখে টাসকি লেগে পড়ে গেল। আহারে, এমন একটা সূরা, এটা তো স্বাভাবিক কোনো মানুষ লিখতে পারে না। তিনি অজান্তি তার মুখ দিয়ে বেরিয়ে গেল আলহামদুলিল্লাহ। আবু জেহেল দৌড় দিল, আবু জেহেল সূরা কাউসার নিয়ে দৌড়। সেই সময় তদানীন্তন সময়ের ছয়শো সাল থেকে সপ্তম সাল পর্যন্ত একশো বছরে শ্রেষ্ঠ সাতজন কবি ছিল, যাকে বলা হয় সাবআ মুআল্লাহ। সাবআ মুআল্লাহ মানে হলো সাতজন কবির সাতটা কবিতা।
কাবার গিলাফের সঙ্গে টাঙ্গানো ছিল, শ্রেষ্ঠ সাতটা কবিতা টাঙ্গানো ছিল। আমাদের যুগে নোবেল পুরস্কার দেওয়া হয়, হয় কি হয় না? পুরো পৃথিবী ব্যাপী নোবেল পুরস্কার দেওয়া হয়। এই নোবেলের চেয়েও দামি, নোবেলের চেয়েও মর্যাদা সম্পন্ন ছিল ওই সময় উকাজের মেলা। কিসের মেলা? উকাজের মেলা। এই উকাজ মেলায় এই প্রতিযোগিতা হতো। এই প্রতিযোগিতায় সাতজন কবির সাতটা কবিতা তারা সিলেক্ট করেছিল, যা ইতিহাস বিখ্যাত, শত বছরের বিখ্যাত। কাবার গিলাফে টাঙ্গাইয়া দিল। ছয়জন কবি মারা গিয়েছে, একজন কবি বেঁচে ছিল। আবু জেহেল সূরা কাউসার নিয়ে দৌড়, ও কবি এটা দেখো তো, এত চমৎকার, এত ছন্দের মিল, এত কথাগুলোর মিল, এটা মোহাম্মদ লিখতে পারে না, বরং অন্য কিছু থেকে এসেছে, একটু দেখো। এটা দেখার সঙ্গে সঙ্গে কবির মুখ দিয়ে বেরিয়ে যায় আলহামদুলিল্লাহ। আবু জেহেল শোনো, এটা কোনো মানুষ বানাতে পারে না। মা হাদা কালামুল বাশার, এটা মানুষ কখনো লিখতে পারে না। সুবহানাল্লাহ বলে। এই কবি আবু জেহেলের কাছ থেকে সূরা কাউসার নিয়ে এক দৌড় এক দৌড়ে গিয়ে কাবার গিলাফের উপর তার সর্ব উপরে সবার প্রথমে যে চোখ কবিতাখানা ছিল কবিতাকে নামিয়ে দিলেন। সূরা কাউসারটা সবার উপরে টাঙ্গাইয়া দিয়ে নিচে লিখে দিলেন মা হাদা কালামুল বাশার, এটা কোনো মানুষের লেখা নয়। সুবহানাল্লাহ বলেন। আর তুমি বাংলাদেশের একজন চুনোপুটি, তুমি বলছো যে কোরআন ভাওতা। ওর মানে কি করা উচিত? ইসলামিক কান্ট্রি হলে এতদিন ওর ফাঁসি হয়ে যেত। এত বড় দুঃসাহস এই বাংলার জমিনে এই নরাধমগুলো, এরা কিভাবে বলতে পারে এই কথাগুলো, বুঝে আসে না। আল্লাহ ওরে হেদায়েত দিক, নাই আবু জাহেলের মতো ওই আবু লাহাবের মতো মৃত্যু দিক। বলেন আমিন, আমিন।